হয়, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, পাগড়িওয়ালা হয়। আমরা তো 53 বছরে দেখছি নেতাদের পিছনে যুবকরা ঘুরা গুন্ডা মাস্তান ছাড়া, চাঁদাবাজ আর টেন্ডারবাজি ছাড়া আর কিচ্ছু শিখতে পারে না। তাহলে ছাত্রদেরকেও দাওয়াতের মাধ্যমে চরমোনাইয়ের পীর সাহেব হুজুর চেষ্টা করতেছেন এই দেশের যুব সমাজকে কিভাবে আল্লাহ ওয়ালা বানানো যায়। কথা ঠিক কিনা? নিরপেক্ষ জায়গা থেকে বিচার করবেন, শুধু বিরোধিতার জন্য বিরোধিতা করবেন। কয়টা? নাম্বার 1 কি? জোরে বলে দাওয়াত। 2 নম্বরে তালিম। 2 নম্বরে কি? তালিম। এই তালিমের ব্যাপার আমাদের এই বার্ষিক ইজতেমা সবগুলা হালকায়ে তালিম ও হালকায়ে জিকির।
পুরুষ এই বাবাজিকে বলবো, পুরুষ
এক বছরের সিলেবাস প্রণয়ন করা আছে।
আমি একটা প্যাকেট খাওয়াইবেন,
এখানে দুই রাকাত নামাজের 60টি মাসালা শিক্ষা দেওয়া হয়।
এ কাকা, এটা গেলাম রাজশাহী সুপার,
করিম রহমতুল্লাহ আলাইহি তিনি যখন দেখলেন সকালে প্রত্যেক দিন
জেলা সুপার, বাংলাদেশ এরকম করে শেষ। তারপরে নোয়াখালী, কুমিল্লা, ঢাকা, এদিকে কথা বুঝতে পারছেন? শরীয়তপুর নেন আমাকে এই প্যাকেট, এই যে ডাবল করে বানাইছি, সবগুলো বানাইছি, বিক্রি করছি। কয়েকটা প্যাকেট আছে, বলবেন ছেলে সন্তান হিসাবে আমি দিব, আল্লাহ সাক্ষী। এটার আমাদেরকে পাইবেন না। আজকে পাইছেন, কালকে বাজারে পাইবেন, মাছ বাজারে চলে পাবেন, বাসের সঙ্গে পাইবেন না বাবা। এটা হাতে বানানো। উঠতে বইতে রোগ সন্তান কষ্ট।
নামাজ পড়তে পারে না, কাজ করতে বাবা মাকে দেবেন। এটা কোনো রাস্তাঘাট হাটে বাজার কোনোদিন দেখেন না। খুশকি হাত পা জলাবড়া করে, মাথা দেবে খুশকি থাকে না, মাথা দেবে চুলে গেলে গেছে, মাথা ঠান্ডা। এই জঙ্গলে গাছ গাছটা নেই আমার। এই।
চরমোনাই মাদ্রাসাতে যারা গেছেন দেখছেন বর্তমান প্রতিদিন 50 মণ করে চাউল, তাহলে বাচ্চা খাওয়ার এই খেদমত আর এত অনেক খেদমত মানে অনেক কিছু যেগুলো কোরআন শিক্ষা বোর্ডের একটু কালেকশন হয়, কালেকশনের পরিমাণ কত? সর্বোচ্চ 1000, 1000। তাও আমরা বলি 1000 টাকা যারা দিবেন তারা আজীবন বছরে 1000 টাকা যারা দিতে পারে। বিধর্মীরা কারা দিবে? যারা মুসলমান, আবার তসলিমা মার্কা মুসলমান না, যাদের অন্তরের ভিতরে আল্লাহর প্রেম আছে, আল্লাহর কোরআনের প্রেম আছে, আল্লাহর।